আমি বানাবো ডিম দিয়ে ঝিঙের তরকারি। তাহলে চলুন আমি কিভাবে ডিম দিয়ে ঝিঙের তরকারি বানাই দেখুন। এরকম করে ঝিঙেগুলো পাতলা পাতলা করে কেটে নেবেন। এবার একটু কালো জিরে, গোটা জিরে দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো। আর ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো। সামান্য নুন, হলুদ ও জিরে গুঁড়ো দিয়ে দেবো। ঝিঙে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডিমটা দিয়ে দেব। এবার একটু সবজি মশলা দিয়ে দেব। হয়ে গিয়েছে আমার ডিম দিয়ে ঝিঙের তরকারি। হয়ে গিয়েছে আমার ভিন্ন স্বাদের ঝিঙে দিয়ে ডিমের তরকারি। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে পরিবেশন করুন, দারুণ সুস্বাদু খেতে হয়।